আসসালামু আলাইকুম। এটা ইস্টার্ন হাউজিং, ইস্টার্ন হাউজিংয়ের খুব এম এন ব্লকে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিইউপি, বিইউপির যেই ছাত্রী হোস্টেল আছে, এই ছাত্রী হোস্টেল এখান থেকে যে গেটটা হবে ইস্টার্ন হাউজিং থেকে, এই যে গেট, এই গেটের অলরেডি রাস্তার কাজ চলমান, এখন কাজ চলতেছে, তো এর জন্য ভাঙাচোরা দেখাচ্ছে।
আমার সাথে কালকে কথা হয়েছিলাম, বলছে আপনি সরাসরি কথা বলেন, আমি আপনাদের সব করছি। এখন আপনারা আর হয় না কিনা দুইজনে সুন্দর করে কথা বলছেন।
এইটা হচ্ছে প্লট, প্লটের এক পাশে লেক ওয়াকওয়ে হবে এখানে, প্লটের পিছন থেকে ওয়াকওয়ে, এই যে এইখান থেকে ওয়াকওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন।
আমার বাড়ি আছে, আমি একটা ভালো উম, কল্যাণপুর একটা বাড়ি আছে।
এই যে লেক, এই এই যে ওয়াকওয়ে, এখান থেকে ওয়াকওয়ে হবে, অর্থাৎ ওয়াকওয়ে প্লাস আপনার এই যে রাস্তা, চল্লিশ ফিটের রাস্তা। আঙ্কেল আসেন, চল্লিশ ফিটের রাস্তা, আর রাস্তার কাজ চলমান। এটা হচ্ছে রাস্তাটা যাতে মানে ইয়া না হয় সেজন্য ওইভাবে তৈরি করতেছে। আঙ্কেল আসেন, এটা ওয়াকওয়ে। এই যে এই প্লটটা হচ্ছে ছয় কাঠা তিরিশ, ছয় দশমিক তিরিশ। আপনার প্লটটা ছয় কাঠা তিরিশ পয়েন্ট, কর্নারের প্লট। এদিকে রাস্তা গেছে, এদিকে রাস্তা গেছে, পিছনে ওয়াকওয়ে, খালি প্লট দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, চমৎকার। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কেউ যদি ক্যান্টনমেন্ট